আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার এগারোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, 10 April দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা পঁচিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা একচল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা এক মিনিটে এবং জোহর শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আসর শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা সতেরো মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা একুশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা চৌত্রিশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা বিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে বিশ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তিন মিনিট থেকে ছয়টা আঠারো মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আসুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।